হ্যালো এভরিওয়ান, আজ সকাল সকাল ভিডিও নিয়ে আসতে পারিনি, তাই রাতে নিয়ে এসেছি তোমাদের সামনে। আজ রাতে হচ্ছে কি রান্না তোমাদেরকে দেখাচ্ছি, সেটা সব কিছু শেয়ার করছি। দেখতে পাচ্ছ এটা ডিম সেদ্ধ করে রাখা হয়েছে, এখানে হয়েছে পোলাও, চালটা ধুয়ে রাখা হয়েছে, পোলাও রান্না হচ্ছে। বা বলেই ফেললাম কথার মাঝখানে, দেখবে তাই। আর এখানে কাজু কিশমিশ সব আছে, ভেজে উঠিয়ে রাখা হয়েছে। এই পাশে রান্না করে নামানো হয়ে গেছে একটা, এটা হলো দিদি রান্না করেছে, সেইটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এইটা হয়েছে আমার হাতের রান্না। এই কড়াইতে আমি রান্না করেছি, কেমন হয়েছে বাবাকে আগে দিয়ে দিলাম খেতে, বাবু খেতে বসে গেছে। আমারটা আমি অল্প সামান্য ঘি দিয়েছি, যেহেতু বাবু খাবে, বাবু একটু অসুস্থ আছে, সবাই জানোই নিশ্চয়ই বন্ধুরা। আর এখানে তাই বাবাকে খাইয়ে দিয়ে আমরা সবাই খেতে বসে গেছি। দাদা, বৌমনি, আমি এই পাশে বসেছি, আছে বউ, দিদি আর ভাইয়ের মনে হয় খাওয়া হয়ে গেছে, আর ছেলে মেয়ের। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Good night.